যাদের স্বপ্ন বাংলাদেশের যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটি সিট নিশ্চিত করা, তোমাদের জন্য আজকে এমন কিছু স্পেসিফিক টপিক বা পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেগুলো আলোচনার মাধ্যমে আসলে তুমি বুঝতে পারবা যে কোন কোন বিষয়গুলো সম্পর্কে তোমাকে অবশ্যই সজাগ থাকতে হবে। অ্যাডমিশন সময়টা একটা যুদ্ধের সময়, অর্থাৎ এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু কম্পিটিশন করবে, তোমার সাথে কিন্তু একই সঙ্গে প্রিপারেশনটা নেবে তারাও। সো তোমাকে বুঝতে হবে যে এমন কিছু আসলে টপিক সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে বা এমন কিছু পয়েন্ট তোমাকে জানতেই হবে যেটা জানার মাধ্যমে তোমার মধ্যে কিন্তু আগ্রহটা বা কিউরিসিটিটা খুবই বেশি বৃদ্ধি করতে হবে। তা না হলে কিন্তু তুমি একটা সময় এসে ডিমোটিভেট হয়ে যাবা বা অ্যাডমিশন থেকে ছিটকে যেতে পারো। এমন অনেক শিক্ষার্থী দেখেছি যে একটা সময় এসে কিন্তু ছিটকে গিয়েছে বা পুরোপুরিভাবে প্রিপারেশনটা নিতে পারেনি। অ্যাডমিশন সময়টা হচ্ছে 4 থেকে 5টা মাসের সময়। এই 4 থেকে 5টা মাস যে যার থেকে যত বেশি কঠিনভাবে প্রিপারেশন নিবে সে কিন্তু তার থেকে তত বেশি এগিয়ে থাকবে। এখানে আসলে কিন্তু অ্যাডমিশনের সময় অনেক শিক্ষার্থী কিন্তু হীনমন্যতায় ভোগে। প্রথমত হচ্ছে অনেক শিক্ষার্থী মনে করে যে আসলে আমি তো ভালো ছাত্র ছিলাম না ইন্টারমিডিয়েটে, তাহলে আমি এখন কি পারবো কিনা, বা এইরকম নানান ধরনের কিন্তু হীনমন্যতা তৈরি হয়। তাদেরকে বলছি সব সময় কনফিডেন্স রাখতে হবে নিজের প্রতি। যেমন আমিও কিন্তু ভালো শিক্ষার্থী ছিলাম না, কলেজ জীবনে কিন্তু অত ভালো পড়াশোনা বা অত ভালো কিন্তু র্যাঙ্কিংয়ে ছিলাম না, কিন্তু দিন শেষে 4 থেকে 5টা মাস নিজের জন্য ত্যাগ করেছি এবং সবকিছু স্যাক্রিফাইস করে পড়াশোনা করেছি অন্তত, তারপরে কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটা সিট নিশ্চিত করতে পেরেছি। তাই আমি তোমাকেই বলছি, যদি তুমিও এইরকম করো যে 4 থেকে 5টা মাস স্পেসিফিক আমার সময়, এই সময় আমি আমার মন থেকে পড়াশোনা করব এবং কেউ আমাকে আর বলা লাগবে না যে পড়াশোনা করো পড়াশোনা করো, তাহলেই কিন্তু তুমিও আসতে পারবা। এখন পয়েন্টগুলো নিয়ে কথা বলা যাক। তোমরা জানো নিশ্চয়ই অ্যাডমিশন সময়টাকে কিন্তু যুদ্ধর ময়দানের সাথে তুলনা করা হয়। যেমন এটা হচ্ছে ব্রেইনের যুদ্ধ বা কে কার থেকে কত বেশি পরিশ্রম করবে এইরকম একটা যুদ্ধ। সো যুদ্ধের ক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই ভাবতে হবে এখানে কিন্তু অনেক অনেক কম্পিটিশন, তুমি এখান থেকে কিন্তু নিজেকে আলাদাভাবে তৈরি করতে হবে। সো প্রথমে হচ্ছে তোমাকে স্বপ্ন দেখতে হবে। কিরকম স্বপ্ন? যেমন তোমার স্বপ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। সো তুমি নিজে নিজে ভাববা যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমি পড়াশোনা করার সুযোগ পাবো তখন আমার আসলে কি কি পরিবর্তন আসবে। যেমন আমার আসলে ম্যানারে পরিবর্তন আসবে, আমার বাবা মার স্বপ্নগুলো আসলে পূরণ হবে, নিজের একটা স্বপ্ন আছে ওইটাও পূরণ হবে, ভবিষ্যতে আমি বিসিএস ক্যাডার হতে চাই বা ভবিষ্যতে আমি একজন জজ হতে চাই, তাহলে আমার কি কি পরিবর্তন আসতে পারে বা আমার স্বপ্নর কাছ থেকে আমি আসলে কতটুকু এগিয়ে যাব। সো এইরকম যখন তুমি ভাবতে থাকবা, ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কল্পনা করতে থাকবা, তখন কিন্তু আর তোমার ঘুম আসবে না। তোমার সব সময় মনে চাইবে যে আরেকটু পড়াশোনা করি, আরেকটু পড়াশোনা করি, আমার থেকে অন্য শিক্ষার্থীটা একটু এগিয়ে যাচ্ছে পড়াশোনা করে, আমি কেন পারবো না, আমাকে উচিত যে একটু পড়াশোনা করা। সো এইভাবে যখন তুমি স্বপ্নগুলোকে আসলে কল্পনা করতে থাকবা তখন কিন্তু তোমার মধ্যে অন্যরকম একটা অনুভূতি তৈরি হবে যে আমার পড়াশোনা করা উচিত, এই মুহূর্তে আমার আসলে স্বপ্ন দেখা উচিত, বা স্বপ্ন তো দেখেই ফেলেছি তাহলে আরেকটু পরিশ্রম করি, কোন শিক্ষার্থীটা না আমার থেকে এগিয়ে যায়। সো এইভাবে যখন তুমি স্বপ্ন দেখবা তখন তোমার পরিশ্রম করার একটা মন মানসিকতা তৈরি হবে।
স্বপ্ন এমনভাবে দেখবা না যেটা পরিশ্রম করার থেকে আসলে দূরে সরিয়ে দেয়। যেমন তোমার মতো কিন্তু হাজারো শিক্ষার্থী স্বপ্ন দেখবে, কিন্তু তারা যখন পরিশ্রমের কাছে আসবে তখন কিন্তু আর তারা পরিশ্রম করতে পারবে না। যেমন স্বপ্ন সবাই দেখে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয় প্রায় 1 লক্ষ শিক্ষার্থীর মতো একটা ইউনিটে, সো তুমিও কিন্তু ওই 1 লক্ষ শিক্ষার্থীর মধ্যে, কিন্তু যারা পরিশ্রম করে তারাই চান্স পায় এবং পরিশ্রম অনুযায়ী কিন্তু তারাই ফলাফল পাবে। এখন তুমি যদি স্বপ্ন ওদের মতোই দেখো কিন্তু পরিশ্রমের বেলা এসে না করো, তাহলে কিন্তু তুমিও চান্স পাবে না। সো পরিশ্রমের সাথে সাথে স্বপ্ন দেখতে হবে এবং পরবর্তী যেই স্টেপটা সেটা হচ্ছে কনফিডেন্স থাকতে হবে। নিজের প্রতি সব সময় কনফিডেন্স থাকতে হবে যে আমি ভালো ছাত্র ছিলাম বা খারাপ ছাত্র ছিলাম বা আমার জিপিএ কম বা আমার যে কোনো লেকিংস থাকতেই পারে, বাট ওইটাকে আমি কাটিয়ে উঠবো। 5টা মাস কিন্তু অনেক সময়, তুমি চাইলেই কিন্তু পরিবর্তন করতে পারো অনেক কিছু। সো লেগে থাকার বিষয়টাই হচ্ছে মেইন বিষয়। তুমি কখনো ডিপ্রেসড হওয়া যাবে না, যে আসলে সব সময় নিজের মধ্যে একটা কনফিডেন্স ভাব আনতে হবে যে আমি পারবোই, আমি পারবো। তো যখন তোমার মধ্যে আসলে ডিপ্রেশন চলে আসে বা হতাশা চলে আসে যে এত এত শিক্ষার্থীর মধ্যে কিভাবে আমি একটি সিট নিশ্চিত করব, তখনই তুমি কল্পনা করতে হবে যে আমি আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে, নিজের স্বপ্ন পূরণ করতে হবে। আমার স্বপ্ন বিসিএস ক্যাডার হব, জজ হব, উকিল হব, ভালো একটা জায়গায় যাব বা সরকারি একজন কর্মকর্তা হব, ভালো টাকা ইনকাম করব। তখন কিন্তু তোমার মধ্যে আরেকটা ফিলিংস চলে আসবে যে না, আমাকে এখন পড়তেই হবে, শেষ পর্যন্ত লেগেই থাকতে হবে। সো শেষ পর্যন্ত যে কঠিন পরিশ্রমের মাধ্যমে লেগেই থাকবে তার একটা না একটা জায়গায় অবশ্যই অবশ্যই হবে। আর আরেকটা কথা মাথায় রাখবা, যখন তুমি ফেইল করবা বা অ্যাডমিশন সময়টা এমন একটা সময়, যারা ফেইল করে তুমি তাদের সাথে একটু যোগাযোগ করতে পারো, তাদের কিন্তু আসলে অনেক ধরনের ডিপ্রেশন, এখন হতাশা বা জীবনটা আসলে বুঝতে পারছে যে এখন কোথায় এসে দাঁড়িয়েছে। বাবা মা বলো, আপন আত্মীয় যারা রয়েছে বা তোমার সবচেয়ে প্রিয় মানুষটাও কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে যখন তুমি চান্স পাবা না বা তুমি হেরে যাবা সবার থেকে। সো তোমাকে মাথায় রাখতে হবে ফার্স্ট টাইমে তোমাকে ভালো একটা জায়গায় পৌঁছতে হবে, তার জন্য কিন্তু এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। কখনো ডিপ্রেসড হওয়া যাবে না, স্বপ্ন দেখতে হবে এবং আত্মবিশ্বাসের সাথে পরিশ্রম করতে হবে, তাহলেই তুমি পারো যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট নিশ্চিত করতে। তাই অবশ্যই অবশ্যই বলবো, তুমি তোমার বাবা মার স্বপ্ন হোক, নিজের স্বপ্ন হোক বা ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য হোক, তোমাকে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট নিশ্চিত করার জন্য পরিশ্রম করা প্রয়োজনই। সো 5টা মাস এমনভাবে পড়াশোনা করো রেগুলারলি, তাহলেই কিন্তু তুমি স্বপ্নকে পূরণ করতে পারবা। অনেকেই দেখবা যে পড়াশোনা করে 2 দিন করে, 3 দিনের বেলা আর করে না, বা 2-1 দিন গ্যাপ দিয়ে দিয়ে করে। এই পড়াশোনার কিন্তু ভাইয়া মূল্য নাই। তোমাকে বুঝতে হবে যে রেগুলারলি বা কন্টিনিউয়াসলি যখন পড়াশোনা করবা তখন অ্যাভারেজ একটা কিন্তু তোমার মধ্যে আসলে অনেক কনফিডেন্স চলে আসবে। অ্যাভারেজ পড়াশোনার মাধ্যমে কিন্তু অনেক কিছু কাভার হয়ে যাবে। তোমার যে লেকিংসের জায়গাগুলো তুমি পয়েন্ট আউট করে করে ওগুলোকে সারিয়ে তোলো। যেমন ইংলিশের ক্ষেত্রে তোমার যে কোনো একটা টপিকে লেকিং আছে বা ইংলিশে পুরোটাই লেকিং থাকতে পারে অনেকের। সো ধরে ধরে টপিক ধরে ধরে পড়াশোনা করো। প্রথম তোমাদের যে কাজটা সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করবা। কোশ্চেন ব্যাংক যখন সলভ করবা তুমি বুঝে বুঝে সলভ করবা যে এই টপিকটা আসলে কোন টপিক যেখান থেকে বারবার প্রশ্ন করে, বা তুমি 2-4টা কোশ্চেন ব্যাংক যখন সলভ করবা তখন বুঝতে পারবা যে একই জায়গা থেকে দেখবা বারবার কোশ্চেন আসে। যেমন প্রিপোজিশন এমন একটা টপিক, এখান থেকে প্রতি বছর প্রতিটা ইউনিটে এবং প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোশ্চেন হয়ে থাকে। সো তোমাকে ওই পয়েন্টটা লিখে রাখতে হবে যে এই পয়েন্ট এমন একটা পয়েন্ট যেখান থেকে প্রতি বছর কোশ্চেন করে, তাই আমি এটাকে এমনভাবে পড়বো যাতে যেখান থেকে কোশ্চেন করুক পরবর্তী বছরগুলোতে আমি আসলে বাজিমাত করবো বা এখান থেকে ভালো একটা মার্ক ক্যারি করবো। সো এইরকম ভাবে যখন তুমি পড়বা বা প্রিপারেশনটা নেবা, তোমার আর কোনো কিছুর ঘাটতি থাকবে না। এরপর হচ্ছে বেশি বেশি এক্সাম দিতে হবে। অনেকে আছে দেখি ভয়ে এক্সাম দেয় না, যে এক্সাম দিলে আসলে আমার আসলে দুর্বলতা প্রকাশ হবে, বা অনেকে বলো যে এক্সাম দিলে আমি অনেক পিছিয়ে যাব। না ভাইয়া, এটা কখনোই করা যাবে না। এক্সামের মাধ্যমে কিন্তু তোমার আসলে লেকিংসগুলো বের করতে পারবা যে কোন টপিকটাতে তুমি বারবার হেরে যাচ্ছ বা তোমার এমসিকিউ কোন টপিকটাতে হচ্ছে না। সো তুমি যখন দেখবা যে এই টপিকটাতে আমার লেকিংস আছে, তখন তুমি কিন্তু ওইটা সারানোর জন্য কঠিন থেকে কঠিন পরিশ্রম করতে পারবা। এখন তুমি যদি জানোই না যে তোমার সমস্যা কোন জায়গায়, তাহলে সারাবা কিভাবে? সো অবশ্যই অবশ্যই তোমাকে এক্সাম দিতে হবে বারবার। এইসব এক্সামে আসলে কোনো প্রায়োরিটি নাই, বাট তোমার ভুলগুলো কিন্তু খুঁজে বের করার জন্য একটা গুরুত্বপূর্ণ কিন্তু মানে সেক্টর এটা। সো অবশ্যই অবশ্যই বেশি বেশি এক্সাম দিতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, রেগুলারলি আসলে পড়াশোনা করতে হবে। সো তোমরা ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই যদি অ্যাডমিশন তুমি প্রিপারেশন নিতে চাচ্ছ তাহলে পরীক্ষার পরপরই শুরু করে দাও, কারণ তোমার হাতে অত বেশি সময় নেই। যারা অ্যাডমিশন প্রিপারেশন নেবে, তোমার মতো অন্য এক শিক্ষার্থী হয়তো এসএসসি পরীক্ষার আগেই কিন্তু অ্যাডমিশন প্রিপারেশন শুরু করে দিয়েছে। তাই তোমার জন্য কল্যাণকর হবে যে তুমি এসএসসি পরীক্ষাটা শেষ হওয়া মাত্রই একটা প্রপার প্ল্যানিং করবা এবং প্ল্যানিং এর মাধ্যমে আগাবে এবং ভালো করে 4 থেকে 5টা মাস নিজের করে নেবা এবং তুমিই পারবা জয় করতে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা পরবর্তী যে কোনো গাইডলাইনমূলক ভিডিও নিয়ে চলে আসবো, তাই তোমার জন্য উপকার হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।